আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো আপনাদেরকে ব্যাটারি চালিত CNG মডেল অটো ট্যাক্সি নিয়ে। তো আসলে অনেকে বলতেছেন অটোরিকশা এত টাকা দাম কেন? আসলে আমি বলবো আপনাদের ধারণা কিন্তু খুবই ভুল। এটা কিন্তু অটোরিকশা না, অটোরিকশা হচ্ছে 1,20,000 টাকা মাত্র। আর অটোরিকশা একটা যদি আপনারা কিনতে চান লিথিয়াম ব্যাটারি দিয়ে এখন বর্তমানে, সেই অটোরিকশার দাম পড়বে 2,50,000 টাকা। তাহলে আপনি চিন্তা করে দেখেন, আপনাকে আমরা যে ব্যাটারি চালিত সব কিছুই অবিকল CNG, এটা জাস্ট শুধু ইলেকট্রিক চার্জারে চলে। তো চার্জারে চললে আপনার সুবিধা কি, সেটাই কিন্তু আপনাদেরকে আমরা আজকে বলবো। এটার ফিউচার হচ্ছে খুবই ভালো, সামনে ভবিষ্যৎ। আপনারা হয়তো অনেকে মনে করতেছেন যে না, এটা তো ভবিষ্যৎবাণী খারাপ, কারণ আপনারা অনেক খারাপ গাড়ির সাথে আপনারা যুক্ত হয়ে আপনারা এই হয়তো এই মন্তব্যটা করতেছেন। আসলে এই গাড়ির পার্টস সব কিছু আপনি A to Z কিন্তু আপনার হাতের নাগালে পেয়ে যাচ্ছেন। যে সকল CNG পার্টসের দোকান আছে, ওই পার্টসের দোকান থেকে কিন্তু আপনারা এই গাড়ির মালামালগুলো পেয়ে যাচ্ছেন। মালামাল বলতে এখানে বেশি কিছু নাই, আপনার স্টার্টিংয়ের মালগুলা এবং চাকার অ্যাক্সেল, বিস্কিট অ্যাক্সেল, এরপরে যে ওয়ারিং, এরপরে যা আর আদার্স যা আছে এগুলাই তো। আর এই গাড়িতে কোনো খরচ নেই বললে চলে। আপনি 50 টাকার চার্জ দিয়ে সারাদিন চালাতে পারবেন। একটা ড্রাইভার গ্যাস পাম্পে অনেকক্ষণ বসে থাকে, দীর্ঘক্ষণ লাইনে বসে থাকে, 2 ঘন্টা, অনেক সময় 1 ঘন্টা, অনেক সময় দেখা যায় সারাদিনও চলে যায় যদি গ্যাস পাম্প নষ্ট থাকে আর কি। এরপর আসেন আপনার একটা ড্রাইভারের 300 টাকা বাঁচতেছে গ্যাস খরচটা। ওই গ্যাস খরচটা আপনি যদি আবাসিক একটা মিটারে যদি এই গাড়িটা চার্জ দেন, তখন এই গাড়িটা আপনার পুরা দিন চালাতে 50 টাকা খরচ আসবে, শুধু 50 টাকা। আসলে এই গাড়িতে তো খরচ কি সেটাই আপনাদেরকে বলি। এই গাড়ির খরচ হচ্ছে আপনার এই গাড়িতে কোনো মোবিল খায় না, ক্লাচ প্লেট যায় না, এবং কি আদার্স ইঞ্জিনের কোনো মোবিল চেক করার কোনো ঝামেলা নাই, ঝামেলা না। এই গাড়িতে শুধু আপনার চাকার অ্যাক্সেলে গিরিজ করতে হবে এবং কি বিস্কিট অ্যাক্সেলে শুধু গিরিজ করতে হবে। আসলে খুবই অসাধারণ একটি চমৎকার গাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্যে। অনেকে হয়তো বলতেছেন এত দাম কেন? আর লিথিয়াম ব্যাটারি সম্বন্ধে কিন্তু অনেকের ধারণাই নেই। লিথিয়াম ব্যাটারি কিন্তু 5000 সাইকেল হয়ে থাকে, 4000 সাইকেল হয়ে থাকে। আসলে সাইকেল অর্থ কি, 5000 বার ফুল চার্জ করতে পারবেন এই ব্যাটারিটা এবং 5000 বার আপনি চার্জ শেষ করতে পারবেন। আপনি এখন হিসাব করে দেখেন 5000 বার কয় বছর হইতে পারে। 365 দিনে কিন্তু 1 বছর। আপনি 5000 বার এখন চার্জ ফুল করতে পারবেন এবং শেষ করতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু বোঝেন না, বুঝতে চেষ্টা করেন না, এই হচ্ছে বিষয়। তো অনেকে বোঝার চেষ্টা করবেন, জানার চেষ্টা করবেন। আর লিথিয়াম ব্যাটারি তো কোনো পানি, অ্যাসিড কোনো কিছুই লাগে না, এটা একদম মেনটেন্যান্স ফ্রি।
তো আপনারা চাইলে এই গাড়ি নিতে পারেন, ভবিষ্যতে লাভবান হবেন। প্রতিদিন 1500 থেকে 2000 টাকা আপনারা চালাইতে পারবেন অনায়াসে। তো সকলে ভালো থাকবেন আর আমাদের ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।